ওকে, এখন হচ্ছে নেভি ব্লু কালারের ভেতরে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, পাকিস্তানি নিউ গুলজি মোরজা। এটা হচ্ছে ফুল ড্রেস। এই যে ড্রেসের নেকলাইনটা এত দারুণ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেস, সাইডের প্যানেল, ড্রেসের ব্যাক এবং স্লিভ, প্যাচেস, প্যান্ট, অনেক সুন্দর না এই ড্রেসটা? ওড়নাটা দেখেন, ওয়াও, এটা এত সুন্দর আসছে। জাস্ট ওড়নার কালারটা দেখেন, এত সুন্দর একটা প্যাস্টেল ফিরোজার মধ্যে ওড়না, আর ড্রেসটা ব্লু কালারের মধ্যে। প্রাইস শুধুমাত্র 3200, মিস করা যাবে না এই কালারটা। আজকে গুলজি মোরজা যারা মিস করে যাচ্ছেন, কতগুলো যে কোড স্টক আউট শুনবেন, যারা অন লাইভে নাই, আমাদের ম্যাক্সিমাম ড্রেস কিন্তু সব অন লাইভ থেকে সেল হয়ে যায়। তো আজকে যারা লাইভে নাই তারা আজকে মিস করে যাবেন। একটু পরে ইনবক্সে যা অর্ডার করবেন দেখবেন যে স্টক আউট। প্রাইস 3200 টাকা।